আপনি এরকম অসহায় নিরীহ লোকটারে মারতেছেন কেন?
আর বইলো না জামাই, একটা বেয়াদবি করছিল, তো একটু শাসন করতেছিল।
এই লোকটারে আমি সুদে টাকা নিছিলাম, দিতে পারি না দেখে সে আমাকে এইভাবে মারতাছে, সুদ করে বাচ্চা।
ওরে আল্লাহ, এটা আমি কি শুনলাম আব্বা? আপনি সুদের কারবার করেন, আপনি সুদখোর। লাইব্রেরির ব্যবসা আছে, আপনার লাইব্রেরির নাম নাকি করিম বই বিতান। আপনার লাইব্রেরি আছে, আমি তো ভাবছি আপনি একজন জ্ঞানী লোক, এই জন্য আপনার মেয়ের আমি বিয়ে করছি। আই হায় রে, কেন যে আমি বাড়িতে এসে দেখে শুনে বিয়ে করলাম না, কেন যে টেলিফোনে বিয়ে করতে গেলাম। কথা বলো না কেন এখন? গন্ধ কিসের?
এই চুলায় কি জানি দিছো না আব্বা, পুড়তাছে কি জানি গন্ধ।
হুম হুম, গন্ধটা ভালো মনে হইতেছে না। মিয়া ভাই,
আরে উসমান, কেমন আছো?
রাখেন আপনার ওসমান। আপনি কি খাইতেছিলেন সেটা বলেন।
সিগারেট খেতেছিলাম।
আমার সাথে মিথ্যা কথা বলেন না মিয়া ভাই, সিগারেটের গন্ধ আমি খুব ভালো করে চিনি। আপনি কি খাইতেছিলেন সেটা বলেন।
গাঞ্জুটি আবার কি খাইবো? তারে আমি এত কইরা কই যে নেশা পানি করো না, নেশা পানি করো না, সে আমার কোনো কথাই শোনে না। আমার জীবনটাই শেষ কইরা দিল নেশা পানি কইরা। কোনো কাজ কাম নাই, কত কইরা কইলাম যে কাজ কাম করো, কাজ কাম করো।
হায় হায় রে, এটা আমি কি শুনলাম? আমার বউয়ের বড় ভাই নাকি গাঁজা খায়, নেশাখোর। তুমি না আমার বলছো যে তোমার বড় ভাই বলে আতরের ব্যবসা করে, আমি তো ভাবছি সে একজন পবিত্র লোক। হায় হায় রে, এটা আমি কি করলাম? টেলিফোনে বিয়ে করে কত বড় ধরা খাইলাম।
রিনা আপার কিছু হলে, রিনা আপার কিছু হলে।
রিনা পাকে
কেউ না। রিনাকে চিনেন না? আমার শাশুড়ি।
ভাই সাহেব, তাহলে কথা হলো আমার বত্রিশটা দাঁত ফেলাই দেবো। হ্যাঁ, আমি নির্বাচনে আলোচনা করতেছি, তার মধ্যে এইসব। গতবার আমি পাশ করতে পারি নাই, তবে এবার যদি আপনারা আমাকে পাশ করায় নিয়ে আসেন, আপনাদেরকে আমি বাঁশ দেব। আমার মার্কাটাই হলো বাঁশ, আর বাঁশ হলো অনেক উপকারী জিনিস, বাঁশ দিয়ে ঘর বাড়ি হয়।
আম্মা
জামাই কেমন আছো?
খুব প্রেশারের মধ্যে আছি আম্মা, ঢাইকা লাভ নাই, সব দেখে ফেলাইছি। আমি ভিডিও করলে আপনার কি দেখছি আর সামনাসামনি কি দেখতেছি? আপনার চুল লাল, কাপড় চোপড়ের এই অবস্থা, লোকজন, মিছিল মিটিং, কি হইতেছে আম্মা কিছুই বুঝতেছি না।
সামনের বছর চেয়ারম্যান নির্বাচন করব।
চুপ কর, যা আমার চোখের সামনে সরে যা, যা বলছি। ওদের কথা তুমি কিচ্ছু বিশ্বাস করো না, ওরা সব মিছা কথা কইতাছে। আমি নামাজ রোজা ইবাদত নিয়েই আছি।
মিথ্যা কথা বলতে আপনার লজ্জা করে না? নিজের চোখে তো দেখলাম আপনি রাজনীতি মিছিল মিটিং নিয়ে ব্যস্ত। আয় হায় রে, কি ভাইবা আমি এই ফ্যামিলিতে বিয়ে করলাম, শ্বশুর সুদ খায়, সম্বন্ধী নেশাখোর। না না না, এই ফ্যামিলির সাথে আমি কোনো সম্পর্ক রাখুম না বকুল, আমি তোমার আজকে তালাক দেবো।
আমার মেয়েরা এত বড় সর্বনাশ করো না।
ও জামাই বাবা, মাত্র আমার মাইয়াটার বিয়ে হয়েছে, এখন যদি তুমি ওরে তালাক দিয়ে দাও আমাদের মান সম্মান বলতে কিচ্ছু থাকবো না।
আপনি তাকে পাপের শাস্তি বকুলরে কেন দিবেন? আপনি বকুলরে এত বড় শাস্তি দিয়েন না প্লিজ।
দেখেন, আপনার সাথে যেহেতু আমার বিয়ে শাদী হয়েই গেছে, আমি আপনার সাথে সংসারটা করতে চাই।
আম্মা, আপনি আমার টেলিফোনে যা বলছেন তাই হইতে হইব, এইসব মিছিল মিটিং বাদ দিতে হইব। আর আব্বা, আপনার সুদের ব্যবসা ছাড়তে হইব, আপনার নেশা ছাড়তে হইব।
যদি সবাই সবকিছু ছাড়তে পারেন তাইলে আমি বকুলের লগে সংসার করব।
যেহেতু তুমি সুদের কারবার এই ব্যবসা পছন্দ করো না, আজকে থেকে আজকে থেকে আমি এই ব্যবসা ছেড়ে দিলাম।
আমি রাজনীতি ছেড়ে দিলাম।
আমি আর কোনোদিন ওই নেশা মেশার মধ্যে নাই, ওর আশেপাশে আমি যাবো না।
আপনি রাগ করেন না, ঘরে আসেন।
ঠিক আছে, আপনারা যা যা বলছেন সব মনে রাখেন। আল্লাহ যাতে আপনাদেরকে হেদায়েত করে, আপনাদের সবকিছু কবুল করে। আম্মা তাড়াতাড়ি উঠে সবাই। এ বকুল কই গেলা? মিয়া ভাই তাড়াতাড়ি আসেন। আরে কই আসেন? কালকে থেকে পবিত্র মাহে রমজান শুরু হইতাছে, সেহরি খাওয়ার সময় হয়ে যাইতাছে, আর তোমরা সবাই নাক ডেকে ঘুমাইতেছো। সেহরি খাইতে হইব না, রোজা রাখতে হইব না?
তোরা আমি কিছু খাবো না, আমি ঘুমাইতে গেলাম।
এটা কেমন কথা বললেন আব্বা? আপনি ঘুমাইবেন মানে রোজা রাখতে হইব না?
আমার তো ওই যে গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এই জন্য রোজা রাখতে পারি না। আর রোজাই যখন রাখতে পারি না তখন ওই সেহরি খায় কি লাভ?
আমার তো ডায়াবেটিস, একটু পর পর খাইতে হয়, তাই জন্য তো আমি রোজা রাখতে পারি না, এই জন্য আমি সেহরি খাবো না।
বিশ্বাস করো কয়েকদিন ধরে আমার পেটের অবস্থা ভালো না, কতক্ষণ পর পর আমার বাথরুমে যেতে হয়। আর এই অবস্থায় যদি আমি সেহরি খাই তাহলে কালকে তো আমার সারাদিন বাথরুমে পড়ে থাকতে হইব।
আমি এমনি দুর্বল মানুষ, রোজা রাখতে চাই দেখবো কখন জানি ফিট হয়ে পড়ে গেছি। আর তাছাড়া আমি বেশিক্ষণ না খাই থাকতেও পারি না।
ময় মুরব্বী কেউ যখন রোজা রাখতেছে না, আমি একলা রোজা রেখে কি করব? সবাই দেখা যাবে আমার সামনে গপ গপ করে খাইতেছে। ঘুমাইতেছে, ঘুমাইতে গেলাম। ঘরে আহো।
এই খবরদার, কেউ ঘুমাইতে যেতে পারবেন না। আমি গ্রামবাসীরা কয়ে দেবো আপনাকে পরিবারের কেউ রোজা রাখে না, সবাই বেরোজগার।
না না জামাই বাবাজি, এই কাজটা করো না, আমাকে মানুষ মানুষ সব শেষ হয়ে যাবো।
কবরে গেলে রোজা না রাখার জন্য যে শাস্তি হইব সেটা ভয় পাইতেছেন না? প্রথম দুই একটা রোজা রাখতে হয়তো একটু কষ্ট হইব, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাইব। কালকে থেকে প্রথম রোজা তো, চলেন আমরা সেহরি কইরা রোজা রাখার নিয়ত করে হলাই।
আজকে তো কোনো রান্না বান্না করি নাই, কালকে রান্না বান্না কইরা সেহরি খাইয়া কালকে রোজা রাখবো।
আপনাদের বাড়ির সামনে তো বাজার আছে, সেই বাজারে ভাতের হোটেল আছে, চলেন আমরা সেখান থেকে সেহরি করবো, চলেন।
আম্মা মিছা কথা কই আর কোনো লাভ নাই। সে রান্নাঘর চেক কইরা তারপরে আমগো ডাকছে, সে দেখছে রান্নাঘরে খাবার দাবার আছে। হাত মুখ দিয়ে আহি।
তোমাদের মতো ভন্ডরে কিভাবে সাইজ করতে হয় আমি খুব ভালো করে জানি।
আমার মনে হয় কি সারাদিনের মাঝখানে দুপুরে একবার খাওয়ান গেলে তাহলে ঠিক আছে।
এটা কেমন কথা বলেন মিয়া ভাই?
আমি তো মইরা যাবো রে, আমি তো খিদা সহ্য করতে পারি না, আমার পেটে ব্যথা চোচো করতেছে রে।
আমার তো প্রাণ যায় যায় পালা, দম আটকে আইতেছে, খিদা তো আমি সহ্য করতে পারতেছি না।
পানির পিপাসায় গলাটা পুরো চৌচির হয়ে গেছে, কয়লা কয়লা লাগতেছে। আম্মা আমরা একটা কাজ করি, রান্নাঘরে গিয়া ভাত তরকারি রান্না করে খাই।
জামাই এসে যদি জিগায় আম্মা, আমরা তো আ আমরা রোজা, আমরা কিচ্ছু খাই নাই, জামাই তো বুঝবোই না।
আম্মা রান্নাঘরে দেখি তালা দেওয়া, রান্নাঘরে তালা দিল কে?
রান্নাঘরে তালা আমি মারছি।
আপনি আমগো রান্নাঘরে তালা দিবেন কেন?
রান্নাঘর খোলা থাকলে শয়তানে তোমাকে লারবো সারবো। এই রোজার মধ্যে রান্না করে খাইতে মন চাইবো, এই রোজার মধ্যে ইফতারের আগ পর্যন্ত রান্নাঘরে তালা দেওয়া থাকবে।
আসলে রান্নাঘরে আমগো অন্য কাম আছে।
হ জামাই, ও অন্য কাম আছে,
অনেক জরুরি একটা ওষুধ রান্না করে আছে, এটা এখনই আমার খাইতে হইব, নাইলে আমার
রোজা রেখে ওষুধ খাওয়ান যায় না।
ওষুধ তবে খাবার না জামাই বাবা, আমার না হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা।
এই নেন, যত খুশি মলম মারেন।
এই মলমটা তুমি কই পাইছো?
যেখানে সবসময় থাকে সেখানেই পাইছি, শোয়ার ঘরে আপনার বালিশের পাশে। এই বয়সে আর মিথ্যা কথা বলেন না, তার মধ্যে রোজা রাখছেন, রোজা রেখে মিথ্যা কথা বললে রোজা হালকা হয়ে যাবো। এই নাটক বাদ দিয়া ওযু করে সুন্দর করে ইবাদত বন্দেগী করে সময়টা কাটান। ইফতারের ঠিক আগে আগে চাবিটা দিমু, তারপর রান্নাঘর খুলবেন।
ঘরেও তো খাওয়ানোর কিছু নাই।
খুব তো ভালো ভালো দেখা বিয়া দিছিল না, টেলিফোনে বিয়া দিছে আর বুঝো ঠেলা।
তোমার মেয়ের জামাইয়ের জন্য বাড়িতে কিছু খাওয়া যাইতেছে না, আশেপাশে তো এলাকায় কোনো দোকানও খোলা নাই যে কিছু একটা খামো যায়।
জামাই বাবাজি,
এই রোজার দিনে এই দোকানদারে পর্দা দিয়ে ঢাইকা চোরের মতো এখানে বসে বসে কি করতেছেন আপনারা?
বাড়ির ভিতরে ভালো লাগতেছিল না।
আপনাকে দুজনের হাতে রুটি কেন? এই রুটি কেন? আব্বা, আপনার কি বয়স কম হয়েছে? সারাটা জীবন তো খাইয়েই আসছেন। এই রোজার দিনে আল্লাহরে খুশি করার জন্য তিরিশটা দিন কি রোজা রাখতে পারবেন না? সারাটা দিন রোজা রাখার পরে ইফতারের সময় যে আনন্দ, সেই আনন্দটা বুঝতে পারবেন আব্বা।
না, ওই আনন্দ আমার দরকার নাই, রোজা রাখতে পারবো না।
আমিও রোজা টোজা রাখতে পারবো না, খিদে আমার পেট ব্যথা করতেছে।
এ গ্রামবাসী কে কোথায় আছেন, আসেন দেখে যান।
লোকজন দেখো না, মান সম্মান থাকবে না, ইজ্জত থাকবে না।
আমারে দেখানোর জন্য আর মানুষকে বোঝানোর জন্য রোজা রাখার দরকার নাই, আল্লাহরে রাজি খুশি করানোর জন্য রোজা রাখেন।
আল্লাহ রে, আর তো সহ্য হইতেছে না। আজান কখন দিব?
আর পাঁচ মিনিট অপেক্ষা করুন।
আর পাঁচ মিনিট। গড়ি মনে আজকে থাইমা গেছে, গড়ি আজকে চলবো না।
মানুষের জীবনে সময় আর খাবার কতটা মূল্যবান এটা শুধু ইফতারের সময় বোঝা যায়। কি করতেছেন? আজান দাঁড়ে। হুজুর মাইকটা অন করে মাত্র দোয়া পড়া শুরু করছে।
হে হুজুর, একটু আজান দেন হুজুর, কি লাগছে, আজান দেন।
সবাই খেজুর মুখে দিয়ে বিসমিল্লাহ বলে খেজুর মুখে দাও। আলহামদুলিল্লাহ।
ওরে আল্লাহ রে, পেটটা শান্তি হলো। আমি যাই একটু ঘুমাই, আরাম করি।
আমারও শরীরটা ছাইরা দিছে বকলে বাপ।
আব্বা আম্মা কি বলতেছেন আপনারা এইসব? মাগরিবের নামাজ পড়বেন না?
কি যে বলো জামাই, সারাদিন রোজা রাখছি, ইফতারি কইরা আমি দুর্বল হয়ে পড়ছি।
আব্বা, রোজায় হচ্ছে এক ফরজ আর নামাজে হচ্ছে সতেরো ফরজ। এক ফরজ আদায় করতে গিয়ে সতেরো ফরজ ছেড়ে দিলে হবে? আব্বা চলেন, মিয়া ভাই চলেন, আমরা মসজিদে গিয়ে জামাতের সাথে মাগরিবের নামাজটা আদায় করে আসি। আর বকুল, তুমি মার ভাবিরে নিয়ে বাড়িতে নামাজটা পড়ো। কি ব্যাপার, তুমি আমার দিকে এরকম চোখ বড় বড় করে তাকায় রয়েছো কেন?
আপনি তো আমার স্বামী, এর জন্য কিছু করতে পারতেছি না, খালি বড় বড় চোখ করে তাকাই আছি। আব্বা আমারে জোর করে নামাজ পড়াইতেছেন, রোজা রাখাইতেছেন। আপনি জানেন আজকে সারাদিন রোজা রেখা আব্বা আম্মা আমার ভাই ভাবি সবার শরীর খারাপ হয়ে গেছে।
তোমার আব্বা আম্মা ভাই ভাবি রোজা রেখে অসুস্থ হয় নাই, পাপ করতে করতে তার শরীরটা ভারী হয়ে গেছে। এখন নামাজ রোজা কইরা শরীরটা একটু হালকা হইতেছে। তারা যেহেতু আমার মিথ্যা কথা বলছে, আমার ধোকা দিছে, তাই আমি সিদ্ধান্ত নিছি তারপরে সত্যি সত্যি ভালো ফ্যামিলি বানাই ছাড়বো।
খালি মাইয়ার জামাই দেখা তারা আপনার কথা শুনতাছে, তারা আপনার কথা বেশি দিন শুনবে না। পরে একটা কথা কয়া ফেলাইবো, আপনি মনে কষ্ট পাইবেন।
আমি আমার দায়িত্ব পালন করতেছি, তুমি আমার এই ভালো কাজে বাধা দিও না, তাহলে তোমার গুনাহ হইব।
বুঝতেছেন না তো? সময় ঠিকই বুঝবেন। সরেন, আমি ঘুমাবো।
সুদ কিন্তু ঠিকঠাক দেওয়া চাই, আর তা যদি না দাও আমি কেমন মানুষ সেটা তো জানোই।
মনে থাকে জানো, এটাও টাকা, যাও।
আপনি আমার কথা দিচ্ছেন আপনি আর কোনোদিন সুদের কারবার করবেন না, এরপরেও আপনি রোজা রমজানের দিনে সুদ খাইতেছেন।
দেখো জামাই, এটা আমার ব্যবসা, এটা আমি ছাড়তে পারবো না।
আমি থাকতে আপনার সুদের ব্যবসা করতে দেবো না।
সুদের ব্যবসা আমি করব, সুদ খাবোই। আমার এতদিনের ধান্দা তো আমি বন্ধ করে দিতে পারি না। তোমার ভালো লাগলে তুমি থাকবা, নাহলে চলে যাও।
তোমার শ্বশুর যেমন সুদের ব্যবসা ছাড়তে পারবো না, আমিও তেমন রাজনীতি ছাড়তে পারবো না।
তোমরা যেহেতু তোমাকে কথা কই দিছো, তাহলে আমি আমার কথাটা কই। আমি আর আমার বউ এই রোজা টোজা রাখতে পারব না। যে জিনিস অভ্যাস নাই ওই জিনিস কইরা আমি আমার শরীরটা তো নষ্ট করতে পারি না।
দেখেন দুলা ভাই, আপনি মেহমান মানুষ, মেহমানের মতো থাকেন, আমাদের সংসারে এত খবরদারি করতে আসেন না তো।
তোমার মা বাবা ভাই ভাবি সবাই তাদের মতামত জানাই দিছে, তুমি কি কিছু বলবা?
আমার বাবা মা ভাই ভাবি যা বলছে আমিও তাদের সাথে একমত। আমি যেমন আছি তেমনই থাকুম। আমি আপনার জন্য নিজের এত পরিবর্তন করতে পারবো না।
বকুল, আমি সবসময় চাইছিলাম একজন নম্র ভদ্র নামাজি পরহেজগার মেয়ে আমার বউ হইব। আমি দেশে এসে প্রথম যেদিন তোমারে দেখছি সেদিনই আমি বুঝছি যে টেলিফোনে না যাই না শুই না বুঝা বিয়ে করে আমি ভুল করছি। দুইজন দুজনকে দেখা যায় না শুই না তারপর বিয়ে করা উচিত। টেলিফোনে মানুষ বেশিরভাগ সময় মিথ্যা কথা বলে। মনে মনে যেরকম বউ চাইছিলাম তোমার সেরকম গড়ে তোলার চেষ্টা করছিলাম। আমি আপনাদেরকেও সঠিক রাস্তায় আনতে চাইছি, আল্লাহর রাস্তায় আনতে চাইছি। কারণ একদিন আপনার আমার সবারই তো মরতে হইব, যাতে পরকালে আরামে এসে থাকতে পারেন সেই ব্যবস্থা করতে চাইছিলাম। কিন্তু আপনারা যেহেতু আমার কথা শুনলেনই না, এখানে আমার আর থাকার কোনো দরকার নেই। কোনো বেনামাজি, বেরোজদারি, বেপর্দা মেয়ের সাথে আমি সংসার করব না। আমি বাড়িতে যাইতেছি, বাড়িতে গিয়ে তোমার কাবিনের টাকা আর ডিভোর্স লেটার পাঠাই তুমি।
আপদ গেছে। ও আমার মাইয়ারে বলে ডিভোর্স দিব। এই তুই কি আমার মাইয়ারে ডিভোর্স দিবি রে? আমার মাইয়াই তারে ডিভোর্স দিব।
আমার স্বামী আমার রাইখা চলে গেছে, তার ছাড়া আমি থাকতে পারতেছি না। বারবার খালি আমার তার কথাই মনে পড়ে। সে যা যা করছে ঠিকই করছে। আমার একজন সত্যিকারের নারী বানানোর জন্য যা যা করা দরকার সে তাই তাই করছে। আমি কোরআন তেলাওয়াত করতে পারি না দেখা মুক্তবে নিয়া সে আমার কোরআন তেলাওয়াত শিখাইছে। রান্না করতে করতে আমি সেটাও শিখা গেছি। এখন আমি ভাইবা দেখলাম একজন নারী হিসেবে এইসব করা তো আমার দায়িত্ব। আমরা তার লগে ধোকাবাজি করছি। আব্বাই সুদ খায়, ভাইজানে নেশা করে, তুমি রাজনীতি মিছিল মিটিং এগুলো করো, আমি উল্টাপাল্টা চলাচল করি। এত কিছু জানার পরেও সে আমার বউ হিসেবে মাইনা নিছে। তোমাকে বাড়িতে আইসা তোমাকে ভালো হওয়ার জন্য শিক্ষা দিছে, তোমাকে এসব কিছুই তো ছাড়তে কইছিল। তাহলে কি সে তোমাকে ভালো করে নাই, তোমাকে উপকার করে নাই? আমি আমার স্বামীর কাছে গিয়ে মাপ চামু আব্বা, আমি আমার স্বামীর সাথে সংসার করব, সে যেইভাবে চায় আমি সেইভাবে চলুম।
আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি আপনার মায়ের সুখে দেখতে চান, ভালো দেখতে চান, তাহলে তারা তার স্বামীর কাছে ফিরায় দেন।
বকুল, তুমি এত রাতে আমাদের বাড়িতে আসছো কেন?
আমি আমার স্বামীর কাছে আইছি, স্বামীর সাথে সংসার করতে আইছি। আপনি যেভাবে বলবেন, যা বলবেন, যেমনে বলবেন আমি সেইভাবেই চলুম। বিশ্বাস করেন, আপনি আমার বাড়িতে রাইখা আসার পরে আমি বুঝতে পারছি আপনি খুব ভালো একটা মানুষ। আমি বাস্তবে আপনার মনের মতো বউ হয়ে দেখাবো। একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করুন।
সত্যি কইতেছো বকুল?
হ্যাঁ বাবাজি, আমার মেয়ে যা বলতেছে সব সত্যি বলতেছে।